বুদ্ধি ও টেকনিক জানা থাকলে মাসের শেষের দিকেও সংসার সুন্দরভাবে চালানো সম্ভব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আপনারা অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। এভাবে প্রতি মাসের শেষের দিকে আমি আমার সংসারটাকে বাজার না করেও চালাতে পারি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রত্যেকটা মানুষেরই মাসের শুরুতে যেরকম হাতে টাকা থাকে, মাসের শেষের দিকে কিন্তু ওরকমভাবে টাকা থাকে না। মাসের শেষের দিক দিয়ে হাতের টাকা যেরকম শেষ হয়ে আসে, সেরকম ঘরের বাজারও কিন্তু প্রায় শেষ পর্যায়ে চলে আসে। তো মাসের শেষের দিকটা কিন্তু সংসারটা চালাতে অনেকেরই কষ্ট হয়ে যায়। আমার এই ছোট্ট ছোট্ট টিপসগুলো যদি আপনারা ফলো করেন, অবশ্যই ইনশাল্লাহ আপনাদেরও সংসারটা খুবই সুন্দরভাবে চলবে, কষ্ট হবে না চালাতে। আর হচ্ছে হাজব্যান্ডের সাথেও মুখ কালা করতে হবে না যাদের হাজব্যান্ড বাড়িতে। আর আমার মতো যারা প্রবাসীর বউ, তাদের তো পুরো সংসারের দায়িত্বই নিজের হাতে। তারপরও তারাও হাজব্যান্ডের সাথে মাস শেষে আর টেনশন করতে হবে না, রাগ করতে হবে না যে তুমি তাড়াতাড়ি টাকা পাঠাও, আমি এখনও চলতে পারতেছি না, আমার সংসারে হ্যান নাই ত্যান নাই, বাজার নাই, আমি কিভাবে চলবো, এগুলো নিয়ে আর কোনো টেনশন নেই। আপনি শুধু এই কয়েকটা টিপস ফলো করবেন, ইনশাল্লাহ আপনার মাস শেষও একদম নিশ্চিন্তে দিন কাটাতে পারবেন। যখন সময় হয় তখন সময় মতো টাকা আসবে, এর আগে আপনার কোনো দুশ্চিন্তা হবে না। সে শেষের সপ্তাহে কিন্তু আপনার হাতের মধ্যে ওরকম টাকা থাকে না, অল্প কিছু টাকা মানুষ হাতে রাখে, যেটা কিনা টুকিটাকি যেটা বেশি প্রয়োজন ওইটা করার জন্য। তো ঘরের যেই গৃহিণীরা আছে তারা যদি ঘরের সংসারের যেই রান্না বান্নার কাজগুলা বা ঘরের যে খাবার দাবারের জিনিসগুলা যদি ঘরের ভিতরে থেকে ওই আইটেমগুলা রেডি করতে পারে, কোনো টেনশন থাকে না। তো আজকে আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমার রেসিপিটা দেখলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে আমি মাসের শেষের সপ্তাহ কীভাবে আমার সংসারটা চালাই। তো এখানে আমি পেঁয়াজ আর আলু কেটে নিয়েছি। তো আমার যেহেতু মাস প্রায় শেষ পর্যায়ে, আমার হাজব্যান্ড টাকা পাঠাতে 2 দিন লেট হবে আমাকে বলছে, তাই আমি বলছি যে না, কোনো টেনশন করো না, সমস্যা নাই, আমি চলতে পারবো। তো আমি যেভাবে 2-3 দিন যদি লেট হয় আমার টাকা পাঠাতে, আমি কিন্তু বাজার না করেও আমার সংসার আমি দিব্যি মাশাআল্লাহ চালাতে পারি। তো ওই চালানো টেকনিকগুলো হচ্ছে, আপনি যখনই দেখবেন যে মাস শেষ হয়ে গেছে, আপনার এই মাসে টাকা বেশি খরচ হয়ে গেছে, হাতে টাকা নেই, আপনি 2-3 দিন বাজার করবেন না, তাহলে বাজারে টাকাটা কিন্তু আপনার সেভ হবে। তো বাজার না করে কিভাবে চালাতে পারবেন? আপনি চাইলে আপনার ফ্রিজে যদি মাছ মাংস থাকে তাহলে ওইটা অল্প সংখ্যক কিছু রান্না করবেন, বাসায় যেই আলু পেঁয়াজ দুই একটা আছে ওইটা দিয়ে। আর যদি ওইটা না থাকে, বাসায় তো অনেকেরই শুটকি থাকে, তো আপনারা চাইলে লাল মরিচ দিয়ে শুটকিটা টেলে পাটায় একটা পেঁয়াজ দিয়ে ধনিয়া পাতা দিয়ে ভর্তা বানাতে পারেন। তো গেল 2 নাম্বার টিপস। 3 নাম্বার টিপস হচ্ছে যে মাসের শেষের দিকে এক মুঠ হলো মুসুরির ডাল আপনাদের বাসায় অবশ্যই থাকে। তা আপনি একটু ভর্তা বানানিলেন, আলুর বা হচ্ছে গিয়ে পেঁয়াজের ভর্তাই বা শুটকির ভর্তা, বা বাসায় যে কোনো একটা সবজি থাকলে সবজির ভর্তা বানালেন, আর হচ্ছে সাথে মুসুরির ডাল বানালেন, তা আপনার একদিন চলে গেল। তো আজকে কিন্তু আমি আমার বাসায় ডিম রান্না করব। তো আমি আজকে কোনো বাজার করিনি, যেহেতু মাসের শেষের দিকে। মূলত আমার হাতে ওইরকমভাবে টাকা নেই, খালি। আর যেটুকু আছে ওইটা আমার বাচ্চাদের স্কুলে টিফিন খরচ, হ্যান ত্যান বেস্তি খরচের জন্য আমি রেখে রাখছি। আর হচ্ছে এখানে আমি 3টা ডিম সিদ্ধ করে নিয়েছি। আর এই ডিমগুলো আমি রান্না করব। আমার বাসায় এক্সট্রা 2টা আলু ছিল আর কিছু পেঁয়াজ ছিল, আমি তো পুরো মাসের পেঁয়াজ আলু একসাথে নিয়ে আসি। তো এই 2টা আলু আর কয়েকটা পেঁয়াজ দিয়ে সারাটা দিন আমি চালিয়ে নিব। তো এখানে আমি 3টা ডিম সিদ্ধ করে নিয়েছি, ডিমগুলো ছুলে নিচ্ছি। আর হচ্ছে দুপুরে আমাদের 3টা ডিম দিয়ে আমরা সদস্য সংখ্যা হচ্ছে তিনজন, তিনজনের চলে গেলে আর হচ্ছে আলু পেঁয়াজের যে ঝোল বা তরকারিটা থাকবে ওইটা দিয়ে বিকেলবেলা আমার ছেলে রুটি খাবে, আর রাতের বেলা আমিও রুটি খেয়ে নিতে পারবো। তাহলে আমার আজকের দিনটা সুন্দরভাবে চলে গেল। আর হচ্ছে এদিক দিয়ে আমি পাট শাক ভাজি করে নিচ্ছি। পাট শাক আমার বাসায় ছিল শাকটা, আর পাট শাক কিন্তু বাজারে ওরকম দাম না, 2 মুঠা 20 টাকা দিয়ে আনলে আপনার একটা শাক হয়ে গেল আর সাথে একটা যে কোনো তরকারি হয়ে গেল। আপনি চাইলে বাসায় যদি মাছ শেষ হয়ে যায়, 2-1 পিস থাকে, আপনি 2-1 পিস মাছ দিয়ে যে কোনো একটা শাক দিয়ে রান্না করে ফেলতে পারেন, কোনো টেনশন নেই, বাজারে যেতে হবে না। তারপরে হচ্ছে এক টুকরো মাছ যদি থাকে, আমার মাকে দেখতাম যে এক পিস মাছ যদি এক্সট্রা থাকতো, ওই মাছটা দিয়ে কাঁচামরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ দিয়ে হাতে মেখে তারপরে হচ্ছে এটাকে হালকা সিদ্ধ করে তারপরে কাঠি দিয়ে এটা মাছটাকে ভাঙতো, ভেঙে ওইটার মধ্যে পানি দিয়ে তারপরে হচ্ছে আম বা টক জাতীয় যে জিনিস থাকতো ওইটা দিয়ে টক রান্না করতো। এরকমভাবে মাছ দিয়ে যদি টক রান্না করা হয় আর কিছু লাগে ভাত খেতে? আমি তো অনেক পছন্দ আমার।
এরকমভাবে টক রান্নাটা মাছ দিয়ে। তো আপনি এভাবেও একটা দিন চালিয়ে নিতে পারবেন। তো আসলে হচ্ছে আপনার চালানোর টেকনিক থাকতে হবে যে আমার সংসারটা আমি কিভাবে চালাবো। ওই টেকনিকটা যদি আপনার থাকে আপনি অবশ্যই কোনো না কোনো ওয়ে বের করতে পারবেন। প্রত্যেকটা মানুষের মাসের শেষ হইলেও আপনার ঘরের ভিতরে টুকিটাকি দুইটা পেঁয়াজ, চারটা আলু বা এক মুঠ মসুরির ডাল বা অল্প একটু হলো বোটের ডাল বা দু এক টুকরা মাছ বা দু এক টুকরা মাংস এরকম করে বা দু তিনটা ডিম এরকম থাকে। তো এগুলা দিয়ে যদি আপনি বুদ্ধি করে করে রান্না করে একদিন দুইটা আইটেম, মানে একদিন একটা ডালের সাথে ভর্তা বা একদিন শাকের সাথে একটা যে কোনো রেসিপি বা একদিন মাছ দিয়ে টক রান্না করলেন, সাথে এখন কাঁঠালের মৌসুম, তো কাঁঠালের বিচি তো সবার ঘরেই আছে, তো আপনারা চাইলে কাঁঠালের বিচি দিয়ে একটা রেসিপি করতে পারেন। বা রেসিপি যদি না জানেন, কাঁঠালের বিচিগুলো ছিলে সিদ্ধ করে তারপর হচ্ছে এগুলা হাত দিয়ে ডলে আপনি কিন্তু শুকনো মরিচ তো মাস্ট বি সবার বাসায় থাকে, কেউ বলতে পারবে না যে আমার বাসায় শুকনো মরিচ আর সরিষার তেল নাই। তো শুকনো মরিচ আর সরিষার তেল পেঁয়াজ দিয়ে ডলে তারপরে হচ্ছে হাতে মেখে আপনি কাঁঠালের বিচি দিয়ে আলুর ভর্তার মতো করতে পারেন। এখানে আপনার আলুও কিনতে হচ্ছে না। তো দেখেন আপনার যদি বুদ্ধি থাকে তাহলে মাসের শেষের দিকেও কিন্তু আপনি আপনার সংসারটা সুন্দরভাবে চালাতে পারবেন, আপনার একটুও টেনশন হবে না, প্যারা হবে না। তো এদিক দিয়ে আমার আলু তরকারিটা রান্না করা প্রায় শেষ। আর হচ্ছে এখানে লাস্টে একটু জিরা ফোড়ন দিয়ে দিলাম, মানে জিরার গুঁড়ি। লাস্টে জিরার গুঁড়ি দিলে আলু পেঁয়াজ তরকারির মধ্যে সুন্দর একটা ঘ্রাণ আসে আর খেতে খুব মজা লাগে। তো দেখেন ফাইনালি আমার আলু পেঁয়াজ দিয়ে যে ডিম রান্না করেছি সেটার কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে আর দেখতেও খুব সুন্দর লাগতেছে। হঠাৎ করে ভিন্ন আইটেমের রান্না করাতে আমার ছেলে আজকে খুব মজা করে খাবার খেয়েছে দুপুরের। তো এদিক দিয়ে বিকেল টাইমে আমার পাশের বাসার ভাবি আমার জন্য নাস্তা নিয়ে এসেছে। আর হচ্ছে দেখেন তো এটা কেউ চিনতে পারেন কি না, যারা চট্টগ্রামের আছেন তারা অবশ্যই এটা চিনতে পারবেন, এটাকে নাকি বিনি চাল বলে। তো এই বিনি চাল দিয়ে মিষ্টান্ন তো করেছে আমার পাশের বাসার ভাবি। তা আমার লাইফে ফার্স্ট টাইম আমি বিনি চালের মিষ্টান্ন খাচ্ছি। আমি এর আগে কখনোই খাইনি এবং কি কখনো শুনিও না। আমাদের কুমিল্লা জেলাতে এগুলা খাওয়ার কোনো প্রচলন নেই, তাই আমাদের খাওয়া হয়নি। আর হচ্ছে পাশের বিল্ডিংয়ে টাইলস লাগানোর কাজ চলতেছে, তো এর জন্য একটা বাড়তি সাউন্ড আসতেছে, প্লিজ আপনারা একটু ইগনোর করবেন। প্রোগ্রামের ভাবি আমার পাশের বাসায় থাকাতে আমি যে কত নতুন নতুন আইটেমের খাবার খাওয়া শিখেছি, মানে বলে বোঝানোর মতো না। চট্টগ্রামের মানুষ অনেক ভিন্ন ভিন্ন জিনিসের খাবার তৈরি করে খায়, যেটা আমরা কখনো নামও শুনিনি, কখনো দেখিও নি। বা আমাদের কুমিল্লা জেলার মানুষও আমরা অনেক কিছু যেটা খাই সেটা মানে ওনারা বলে যেটা আমরা কখনো নাম শুনিনি বা দেখিনি। তো যাই হোক, একটা ডিম দিয়ে এখানে ছোট্ট একটা কেক বানানো হয়েছে আর কেকের ডেকোরেশনটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।
তো আজকে ভিডিওর আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই পর্যন্তকালে ধৈর্য ধরে যারা আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সব।